সাত সকালে দুই নাবালক যুবকের মৃতদেহ উদ্ধার। কুলাই আইচোপ্রহর কলোনির বৃন্দাজয় পাড়ার জেমস মলসম ও বিকাশ রিয়াংয়ের কুলাই ঘণ্টাছড়া এলাকার মৃতদেহ উদ্ধার হয়। আজ সকালে এলাকার লোকজন দুই নাবালক যুবকের মৃতদেহ দেখতে পায়। খবর দেওয়া হয় পুলিশে। ঘটনাস্থলে ছুটে যায় আমবাসা থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী।
সাত সকালে দুই নাবালক যুবকের মৃতদেহ উদ্ধার আমবাসা মহকুমায়। আমবাসা কুলাই গন্টাছড়া এলাকায় দুই নাবালক যুবকের মৃতদেহ দেখতে পায় এলাকার লোকজন। ঘটনার বিবরণে জানা যায়, কুলাই আইচুপ্রহর কলোনি বৃন্দাজয় পাড়ার জেমস মলসম ও বিকাশ রিয়াং গতকাল সন্ধ্যারাতে ব্যাঙ ধরার জন্য কুলাই গন্ডাছড়া এলাকায় আসে, কিন্তু রাত ঘনিয়ে এলেও তারা বাড়িতে যায়নি। আজ সকালে এলাকার লোকজন দুই নাবালক যুবকের মৃতদেহ দেখতে পায়। খবর দেওয়া হয় পুলিশে। ঘটনাস্থলে ছুটে যায় আমবাসা থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী এবং দুই মৃতদেহ শনাক্ত হয়। ছুটে আসে পরিবারের লোকজন। এলাকাবাসীরা জানায়, দুই যুবক সন্ধ্যা সাতটায় ব্যাঙ ধরার জন্য ওই এলাকায় আসে এবং আজকে সকালে তাদের মৃতদেহ উদ্ধার হয়। তাদের ধারণা, দুই নাবালক যুবককে খুন করা হয়েছে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে মহকুমা পুলিশ আধিকারিক ও অতিরিক্ত পুলিশ সুপার মানবেন্দ্র চৌধুরী। খবর দেওয়া হয় ফরেন্সিক টিমকে। ঘটনাস্থলে তল্লাশি চালানো হয়। অতিরিক্ত পুলিশ সুপার মানবেন্দ্র চৌধুরী বলেন, দুই নাবালকের মৃতদেহ উদ্ধার হয়েছে, প্রাথমিক তদন্ত চলছে, বাকিটা তদন্তক্রমে সামনে আসবে। দুই নাবালকের মৃত্যুতে গোটা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
সব পোলাপান আসেনি কইয়া ওই বেটা ওই ফোন করছে আমরা। তারপর ও আমার গ্রামে তো আমার পাড়া তো সব আছে। তারপর হ্যাঁ ফোন করছে আবার ওই মকেশ দিয়া বিকাশ বলে শুনানো ওই কারবাল দিকে এরম শুনছে, শুনিয়া ওখানে আসছে।
এরা কে কে লেগে আসতে কইতে পারেন?
ব্যাংক তো কইয়া আইছে।
কোন সময় কোন সময়?
মানে রাত্রে নে সাতটার দিকে মনে হয় হইব। ওই বাজার লোক বলে লাগাল পাইছে রাস্তা।
ও মানে তারা ব্যাংক ধরতে হইতেছে।
ওই বাজার থেকে বাজার থেকে লোক বাজার থেকে আইছি, হ্যাঁ বলে রাস্তাখানো কোনখানো এটা তো কইতাম পারে না, রাস্তা বলে লাগাল পাইছে। তুমি কই যাইব ব্যাংক ধরবো বলে কইছে।
ওই তার নাম কিটা?
একজন মকেশ মলসম, একজন বিকাশ রিয়াং।
কোন পাড়া কোন পাড়া তারা?
বিন্দাজয়পাড়া, আইসুপহর কলোনি, বিন্দাজয়পাড়া, পশ্চিম নালিছড়া।
কাছে আমবাসা থানার কাছে একটা খবর এসেছিল যে এখানে কুলাই ঘন্টাছড়া এখানে দুটো dead body, young, appears to be young, দুইটা ডেড বডি এখানে পাওয়া গেছে। এরপরে অ্যাকর্ডিংলি ওসি এবং এসডিপিও এখানে এসেছে, এরপরে আমিও এসেছি। আইডেন্টিফাই হয়েছে দুটো ডেড বডি। এদের নাম হচ্ছে James Molsom, sixteen year old, son of Bidesh Kumar Molsom of Bindajoy Riangpara, P S Ambassa. আরেকটা হচ্ছে Bikash Reang, son of Shri Kusharai Reang of Bindajoy Riangpara, মানে সেম লোকেশন। এক দুজনই স্টুডেন্ট এবং ভালো করে এই লোকেশনটা সার্চ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সার্চ করার পরে এখানে কিছু ম্যাটেরিয়াল পাওয়া গেছে। আমরা এখন আমরা এটাকে ফার্দার ইনভেস্টিগেট করব, দেখা যাক কি পাওয়া যায়।
প্রাথমিকভাবে কিভাবে মারা গেছে জানা গেছে?
প্রাথমিকভাবে এখন ওপিনিয়ন তো দিতে পারবো না, আমাদের ফরেন্সিক টিমও এসেছে, ডগ স্কোয়াডও এসেছে, সাবজেক্ট টু ইনভেস্টিগেশন। আমরা কিছু পাওয়া গেলে আমরা পরবর্তী সময় আমরা জানাবো।
Bureau report, Focus Tripura.